এবারে শর্মিলাকে আইফোন গিফট করলো আবারও বিপি ইমরান। বিপি ইমরানের বউ রাগ করে এই জন্য বাবার বাসায় চলে গেল। আপনাদেরকে আজকে দেখাবো সেই লাইভ ভিডিওটি, তো দেরি না করে চলুন শুরু করি। surmila এবং আলম হাসানের মধ্যে ডিভোর্স হওয়ার পর বিপি ইমরানের সাথে শর্মিলার সম্পর্ক হয়েছে। তবে সেটা surmila জানিয়েছে যে ভাই বোনের সম্পর্ক। তবে বিপি ইমরানের বউ একটি ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করেছে যে surmila এবং বিপি ইমরান লুকিয়ে লুকিয়ে কথা বলে। তবে surmila সেই ভিডিওটি দেখে অনেক রেগে যায় এবং surmila তার পেজের মাধ্যমে আপলোড করে যে সেই দিন সে বিপি ইমরানের সাথে শুধু কথা বলেনি, মূলত বিপি ইমরানের বউয়ের সাথেও কথা বলেছিল মোবাইলে ভিডিও কলে। কিন্তু বিপি ইমরানের বউ বিপি ইমরানের বউকে কেটে শুধু তার হাজব্যান্ডের সাথে শর্মিলার কথা বলার ভিডিও তার পেজে আপলোড দিয়েছে ভিউসের জন্য। তবে এই ভিউ ব্যবসা বন্ধ করতে বলেছে surmila এবং শর্মিলাকে নিয়ে ভিউ ব্যবসা চলবে না বলে জানিয়েছে surmila. তবে বিপি ইমরানের বউ এবং শর্মিলার মধ্যে কিন্তু কিছুদিন আগে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে গেছে। তো সেই লড়াই শেষ হতে না হতেই বিপি ইমরান শর্মিলাকে আবারও আইফোন গিফট করেছে। আপনারা হয়তো বা ইতিমধ্যে শর্মিলার হাতে একটি নতুন আইফোন দেখতে পাচ্ছেন, সেটি শর্মিলাকে আগে বিপি ইমরান গিফট করেছিল। তবে বর্তমানে শর্মিলার হাতে যে আইফোনটা রয়েছে সেটা মূলত বিপি ইমরান আবার গিফট করেছে। তবে বিপি ইমরানের এমনিতে মোবাইলের শোরুম রয়েছে, তবে যেহেতু শর্মিলাকে আবারও আইফোন গিফট করেছে তার জন্য বিপি ইমরানের বউ সুমাইয়া বিপি অনেক রেগে যায় এবং তার কারণে তিনি তার বাবার বাসায় চলে যান। এবং বিপি ইমরান তার বউয়ের জন্য আইফোন কিনে নিয়ে যায়, কিন্তু সেটা তার বউ রাখেনি, বরং তাকে ফিরিয়ে দিয়েছে। তবে বর্তমানে বিপি ইমরানের সাথে বিপি ইমরানের বউয়ের ঝগড়া থাকলেও বর্তমানে surmila এবং বিপি ইমরান এবং তার ওয়াইফের সাথে ঝগড়ার সমাধান হয়ে গেছে। তবে আলম হাসানকে বাদ দিয়ে এখন সুমাইয়া আপু এবং বিপি ইমরানের সাথে গভীর সম্পর্ক করেছে বলে জানা যায় surmila. তবে দর্শকরাও এতে অনেক বেশি খুশি, কারণ জীবনে একজন ভালো বেস্ট ফ্রেন্ডের মতো এবং ভাইয়ের মতো ভাই থাকা খুবই প্রয়োজন।